নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আবার শুরুর আগে বলি, বাংলা বাজার সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করুন, আপনাদের কাছে পৌঁছে যাবে অনুষ্ঠানের নোটিফিকেশন। আর শেয়ার করুন যাতে নাকি আরো অনেক বেশি লোক এই অনুষ্ঠান দেখতে পারে। শুরু করছি মতামত। আজকে মতামতের শীর্ষক, ট্রাম্প সাহেবের চাপে মোদিজির দম বন্ধ হবার জোগাড়। আমরা ছোট্টবেলায় শুনেছি রাজা একটি বালিকা চাইল, আর তারপরের লাইনেই ছিল কোন বালিকা চাইলো? মানে রাজা যখন চেয়েছে তখন তা তো দিতেই হবে, এবারে খোঁজো কোন বালিকা চাইলো। প্রায় তেমনভাবেই আমাদের মোদি সাহেবের হলায় গলায় বন্ধু ট্রাম্প সাহেবের হুমকি, ভারতের ওপরে ৫০০% ট্যারিফ চড়ানো হবে, মানে ভাতে মেরে দাও ভারতকে, যদি না তাকে খুশি করা যায়। এই তো। একবার নোবেল চাইছেন, একবার ভেনিজুয়েলার তেল চাইছেন, একবার গ্রীনল্যান্ডটাই চাইছেন, চাওয়ার আর শেষ নেই। এবং এবারে সাফ জানিয়ে দিলেন ওনাকে খুশি করতেই হবে। এপস্টিন ফাইলের ছবিগুলো সরিয়ে ফেলার পরে ঠিক কী দিয়ে ট্রাম্প সাহেবকে খুশি করা যাবে তাও বুঝে ওঠা যাচ্ছে না। কিন্তু আন্তর্জাতিক কূটনীতির রঙ্গমঞ্চে যখনই ডোনাল্ড ট্রাম্পের মতো কোনো আইটেমের আবির্ভাব ঘটে, তখন প্রথাগত কূটনৈতিক শিষ্টাচারের ডিপ্লোম্যাটিক এথিক্সের বদলে সামনে চলে আসে একটা নিরেট বাণিজ্যিক লেনদেনের ভাষা। আর সেখানেই একেবারে খাপে খাপ পঞ্চুর বাপ হয়ে দাঁড়িয়েছে মোদিজী আর ট্রাম্পের ইদানিং সম্পর্কটা। মনে আছে নমস্তে ট্রাম্প, হাউডি মোডি, আব কি বার ট্রাম্প সরকার, সে কি হলায় গলায় বন্ধুত্ব। আর তারপরে এলো অপারেশন সিঁদুর। পাকিস্তানের কি হলো জানা নেই, জানা নেই উগ্রপন্থীদের কতটা সত্যিই ক্ষতি হলো। জানা আছে অপারেশন সিঁদুরের পর থেকে ভারত সরকার আর ওয়াশিংটনের ভারতীয় দূতাবাস যে ধরনের তৎপরতা চালিয়েছে, উমেদারি করেছে, তার নথিপত্র এখন American Foreign Agents Registration Act বা ফারা ফাইল ফাঁস হয়ে যাওয়ায় সবটাই আমাদের সামনে এসে হাজির হয়ে গেছে। এই নথিপত্রগুলো খতিয়ে দেখলে দেখা যাচ্ছে ভারত কেবলমাত্র প্রথাগত কূটনৈতিক পথে নয়, মানে ধরুন আমাদের বিদেশ মন্ত্রক থেকে একটা চিঠি পাঠানো হলো, বা আমাদের প্রধানমন্ত্রীর দপ্তর থেকে ফোন করা হলো চিঠি, এরকম না, বরং বিপুল অর্থ ব্যয় করে আমেরিকার প্রেসিডেন্টের অত্যন্ত ঘনিষ্ঠ বৃত্তে থাকা লবিস্টদের মাধ্যমে, ভালো করে বুঝলে এটা এদেরকে দালাল বলা হয়, পাওয়ার ব্রোকার বলা হয়, এই লবিস্টদের মাধ্যমে হুজুরের কাছে অন্তত 60 বার দরবার করেছে। কারণ সমস্যাটা হচ্ছে যে ওটা আমেরিকা, ওখানে কিছু নিয়ম কানুন আছে। ফরেন এজেন্টসরা যেই মাত্র একটা চিঠি বা যেই মাত্র একটা কিছু পাঠাবে, তার একটা ফাইল থাকে, আর সে ফাইল একটা সময়ের পর পর বেরিয়ে আসে। তো একটা সময়ের পরে বেরিয়েছে যে হুজুরের কাছে অন্তত 60 বার দরবার করেছে এই দালালেরা, ভারতের দালালেরা। কিন্তু কয়েনের উল্টো পিঠ হলো, এত কিছুর পরেও হোয়াইট হাউসের অধিপতি ডোনাল্ড ট্রাম্পের অসন্তুষ্টির সুর বিন্দুমাত্র কমেনি। ট্রাম্প খুব সোজা স্পষ্ট ভাষায় বলে দিয়েছে, সোজা সাপটা জানিয়ে দিয়েছেন যে তাকে খুশি করা না হলে ভারতীয় পণ্যের ওপরে আমদানি শুল্ক বা ট্যারিফের বোঝা আরো বহুগুণ বাড়িয়ে দেওয়া হবে, সেটা 500% হতে পারে। এবং আমাদের 56 ইঞ্চি সেই যে কথা বন্ধ করেছিলেন, আজও মৌন ট্রাম্প নিয়ে একটা কথাও তিনি বলেননি। মন কি বাত তিনি বলেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন, কিন্তু এটা নিয়ে আর কোনো কথা তিনি বলেননি। আর ইতিমধ্যে ওই ট্রাম্প সাহেব নিয়মিত নিয়মিত ওনাকে নিয়ে, ভারতকে নিয়ে ঠাট্টা তামাশা চালিয়েই যাচ্ছেন। সেদিন তো প্রায় ভেঙচি কেটে বললেন, মোদিজি আমাকে বলেছেন "May I see you, sir?" হ্যাঁ, এটা শুধু বাণিজ্যিক লাভ ক্ষতির ব্যাপারই নয়, বরং ভারতের আত্মমর্যাদা, স্বায়ত্ত শাসন আর ট্রাম্পের ব্যক্তিগত শ্রেষ্ঠত্ব প্রমাণের একটা তীব্র লড়াই চলছে। হ্যাঁ, এখানেই এনে দাঁড় করিয়েছেন আমাদের দেশকে আমাদের প্রধানমন্ত্রী। অপারেশন সিঁদুর এবং তার পরবর্তী কূটনৈতিক টানাপোড়েন বুঝতে হলে আমাদের একটু পেছনের দিকে তাকাতে হবে। 2025 সালের এপ্রিল মাসে কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলার পরে ভারত পরিকল্পিতভাবে সামরিক কিছু পদক্ষেপ নিতে শুরু করে, আর সেটাকে দেশের হিন্দুত্ববাদী রাজনীতির সঙ্গে এবারে সুন্দর করে মিলিয়ে দেবার জন্য তার নাম রাখা হয় অপারেশন সিঁদুর। সাফল্য, ভারতের দাবি তারা উগ্রপন্থীদের ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে, পাকিস্তানের দাবি তারা 5টা রাফাল ফাইটার প্লেন নষ্ট করেছে, আর আমাদের দেশের গদি মিডিয়া তো করাচি থেকে পেশোয়ার সব দখল করার পরে জানালো যে এক বিরাট জয় এসেছে। আর সেসবের মধ্যেই এলো হঠাৎ করে সিজ ফায়ার। যখন প্রায় পাকিস্তানি সেনারা আমাদের মিডিয়ার কথা অনুযায়ী হাঁটু গেড়ে থরথর করে কাঁপছে এবং করাচি, রাওয়ালপিন্ডি সব দখলের মধ্যে এসে গেছে, তখন হঠাৎ করে সিজ ফায়ার হয়ে গেল। আমরা তো বিশ্বাসই করতে পারিনি। কিন্তু প্রথম যে টুইটটা আমরা দেখেছিলাম সেটা এসেছিল ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে।
আমরা অবাক হয়ে গেছিলাম, কিন্তু সত্যিই দেখা গেল সিজফায়ার হয়েছে। আর তারপরেই সমস্যা শুরু হয়ে যাচ্ছে যখন এই সামরিক সাফল্যের পরে, কোট আনকোট সাফল্যের পরে হঠাৎ এই সিজফায়ারের কৃতিত্ব নিতে চান ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প দাবি করেন যে তার মধ্যস্থতা এবং তার দেওয়া বাণিজ্যিক চাপের কারণে দুই দেশ যুদ্ধবিরতিতে রাজি হয়েছে এবং পাকিস্তান সে কথা স্বীকার করে নিয়েছে। ভারতের মুখপাত্র, কখনো কোনো মন্ত্রী, কখনো কোনো সামরিক কর্তা এই দাবিকে সরাসরি অস্বীকারও করেছে বটে, কিন্তু আমাদের 56 ইঞ্চির মোদিজি একটা কথাও না, একটা কথাও আজ অব্দি বলেননি। সম্ভবত ট্রাম্প সাহেবের কাছে এতটাই ঋণী বা ট্রাম্প সাহেব এতটাই জানেন যে ওনার পক্ষে বলা সম্ভব হয়ে ওঠেনি যে কোনো তৃতীয় পক্ষের সাহায্য ছাড়াই ভারত নিজের শক্তিতে এই বিজয় অর্জন করেছে। পাকিস্তানের আর্জিতে সাড়া দিয়ে ভারত সিজফায়ার করেছে, এই কথা তিনি আর বলতে পারছেন না, তার মুখে আমরা শুনতে পাচ্ছি না। আর সেই কৃতিত্ব অস্বীকার করার বিষয়টাই সম্ভবত ট্রাম্পের মতো এক চরম অহংকারী নেতার ইগোতে আঘাত করেছে, যার মাসুল এখন ভারতকে দিতে হচ্ছে বাণিজ্যিক ট্যারিফের আকারে। আর এমনটা যে হতে পারে তা কি তিনি জানতেন না? মানে মোদিজি জানতেন না বা মোদী সরকার জানতো না? আলবাত জানতো। তার প্রমাণ এতদিনে পাওয়া গেল আমেরিকার শাসন ব্যবস্থায় লবিং, উমেদারি, দালালি, পাওয়ার লবির ব্রোকারি, এটা একটা বৈধ এবং অত্যন্ত শক্তিশালী প্রক্রিয়া। এটা কোনো বাঁহাতের টেবিলের তলা দিয়ে বাঁহাতের লেনদেন নয়, একেবারে সরাসরি লেনদেন হয়। ভারত সরকার ভালো করেই জানতো যে ট্রাম্পের সঙ্গে কাজ করতে হলে তার ঘনিষ্ঠ লোকজনদের মাধ্যমে এগোতে হবে। সেই জন্যে 2025 সালের এপ্রিল মাসে ভারত সরকার জেসন মিলারের নেতৃত্বাধীন SHW partners, ভালো করে নামটা বলুন, SHW partners LLC, এই নামে একটা লবিং ফার্মকে এই কাজের জন্য নিয়োগ করেছিল। জেসন মিলার কেবলমাত্র একজন সাধারণ লবিস্ট নন, তিনি ট্রাম্পের অত্যন্ত বিশ্বস্ত উপদেষ্টা এবং প্রাক্তন মুখপাত্র। এই ফার্মটাকে নিয়োগ করতে ভারতকে প্রতি মাসে, হ্যাঁ প্রতি মাসে 1,50,000 টাকা নয়, ডলার, $1,50,000 মানে 1,25,00,000 টাকার বেশি খরচ করতে হয়েছে প্রতি মাসে। বছরে এই চুক্তির পরিমাণ ছিল $1.8 মিলিয়ন। এর পাশাপাশি ভারত মার্কারি পাবলিক অ্যাফেয়ার্স নামে আর একটা ফার্মকেও মাসে $75,000 চুক্তিতে নিয়োগ করেছিল, যেখানে ট্রাম্পের 2020 সালের ট্রানজিশন টিমের ডিরেক্টর ব্রায়ান লাঞ্জা গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন। অর্থাৎ ভারত আক্ষরিক অর্থে বিপুল অর্থ ঢেলেছে যাতে ওয়াশিংটনের ক্ষমতার অলিন্দে তাদের কথা পৌঁছানো যায়। আমেরিকার বিচার বিভাগ বা ডিপার্টমেন্ট অফ জাস্টিসের কাছে জমা দেওয়া ফারা ফাইলিং অনুযায়ী ভারত 2025 সালের এপ্রিল মাস থেকে ডিসেম্বরের মধ্যে 60টা এন্ট্রি, মানে 60 বার যোগাযোগের নথি জমা দিয়েছে। এই 60 বারের দরবার হিসেব বিশ্লেষণ করলে দেখা যায় ভারত ঠিক কতটা মরিয়া হয়ে ট্রাম্প প্রশাসনকে বোঝানোর চেষ্টা করছে। আচ্ছা, কি বোঝানোর চেষ্টা চলছিল?
10ই মে যেদিন অপারেশন সিঁদুর পরবর্তী যুদ্ধবিরতি ঘোষিত হলো, সেদিনটা ছিল সবচেয়ে ব্যস্ততম দিন। সেদিনে সবচেয়ে বেশি বোঝানোর চেষ্টা চলছে। সেদিন ভারতীয় দূতাবাসের লবিস্টরা হোয়াইট হাউসের chief of staff Susie Wiles, US trade representative Jamieson Greer, national security কাউন্সিলের রিকি গিল এবং হোয়াইট হাউসের কমিউনিকেশনের ডিরেক্টর স্টিভেন চেউং এর সঙ্গে দফায় দফায় কথা বলেছেন। আচ্ছা, এবারে একজন আমাদের কেউ কেউ বলছেন না, এগুলো সব বিজনেস ডিলের জন্য কথা বলা। আপনি তারিখটা ভাবুন কেবল, আপনারা মন দিয়ে তারিখটা দেখুন, যে তারিখে ওই সিজফায়ার হচ্ছে, একটা যুদ্ধ চলছে একটা দেশের সঙ্গে, রীতিমতো যুদ্ধ, এরকম ছোটখাটো যুদ্ধ নয়। আর আমাদের টিভির তো, আমাদের গদি মিডিয়ার কৃপায় তো সে যুদ্ধ প্রায় একটা তৃতীয় বিশ্বযুদ্ধের, এই রকেট পড়ছে, এই ওই পড়ছে, এই পড়ছে, এসব চলছিল। তার মধ্যে আমাদের বিজনেস ডিলের কথা চলছিল। আমাদেরকে বিশ্বাস করতে হবে। এই কথোপকথনগুলোর উদ্দেশ্য ছিল প্রধানত দুটো। এক হচ্ছে অপারেশন সিঁদুরের প্রচার এবং মিডিয়া কভারেজ নিয়ন্ত্রণ করা, অর্থাৎ দেখানো কি হয়েছে। আর দ্বিতীয়ত অবশ্যই ভারত আমেরিকা বাণিজ্য আলোচনার বর্তমান স্থিতি নিয়ে তদবির করা। কিন্তু 10ই মে না, সেদিন ওই প্রথমটাই হচ্ছিল। মানে এই যুদ্ধ আর সিজফায়ারের পরেই মোদিজি অ্যান্ড কোম্পানি বুঝেছিলেন ট্রেড ডিল বিষ বাউ জলে চলে গেছে। 60টা যোগাযোগের মধ্যে 30টা ছিল বাণিজ্য বিষয়ক আলোচনা, অন্যগুলো আলাদা। ইউএস ট্রেড রিপ্রেজেন্টেটিভ জ্যামিসন গ্রিয়ারের সঙ্গে অন্তত 13 বার যোগাযোগ করা হয়েছে। Commerce secretary Howard Lutnick, treasury secretary Scott বেসেন্টের সঙ্গে একাধিকবার বৈঠক বা ফোনে কথাবার্তা বলার চেষ্টা করা হয়েছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি, ডেপুটি এনএসএ পবন কাপুর, রাষ্ট্রদূত ওখানকার বিনয় কোয়াত্রা, এই সমস্ত শীর্ষ আধিকারিকরা ওখানকার বৈঠকের জন্য সময় নির্ধারণ করা ছিল। এই লবিং ফার্মের প্রধান কাজ যে এরা যাতে গিয়ে উঁচুতলার লোকজনদের সঙ্গে, ট্রাম্পের সঙ্গে বা ট্রাম্পের কাছাকাছি লোকজনদের সঙ্গে কথাবার্তা বলতে পারেন। এমনকি বিরোধী নেতা শশী থারুরের নেতৃত্বে একটা সর্বদলীয় সংসদীয় দলের সফরের সময় লবিস্টরা ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সের সঙ্গে সাক্ষাতের একটা চেষ্টা চালিয়েছিলেন। এত কিছুর পরেও ট্রাম্পের অসন্তুষ্টি ভারতের কপালে চিন্তার ভাঁজ আরো চওড়া করেছে। এত কিছুর পরেও ট্রাম্প সাহেব খুশি নন, কিন্তু কেন এত দরবারের পরেও ট্রাম্প খুশি হতে পারছেন না? এর আবার উত্তর লুকিয়ে আছে ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতি এবং ভারতের ওপরে তার দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভে। প্রথম পর্যায়ে যখন ট্রাম্প এসেছিলেন সেটা এক ধরনের ব্যাপার ছিল। তারপরে ট্রাম্প চলে যাওয়ার পরে বাইডেনের সঙ্গে আমাদের মোদিজির হলাহলি গলাগলিটাও তিনি বসে বসে দেখেছেন।
তার পরের বার যখন ফিরে এলেন, খেয়াল করে দেখুন, তিনি কিন্তু যখন ট্রাম্প ফিরে আসছেন, ট্রাম্প শপথ নিচ্ছেন ইত্যাদি, তখন কিন্তু আর মোদিজিকে ডাকা হয়নি। দুনিয়ার নেতারা গেছেন, মোদিজিকে ডাকা হয়নি। এতদিন পরে ট্রাম্প বললেন যে উনি আমাকে বলেছিলেন ফোন করে, "May I see you, sir?" তো ওনাকে বলে, আচ্ছা ঠিক আছে, আপনি আসুন। কিন্তু মজার ব্যাপার, অন্য সমস্ত নেতা, চীনের নেতা, রাশিয়ার নেতা যারা গেছেন, তাদেরকে ট্রাম্প নিজে গেছেন, ট্রাম্প নিজে গিয়ে অভ্যর্থনা করে নিয়ে এসছেন। ভারতের ক্ষেত্রে, মোদির ক্ষেত্রে তাও হয়নি। বিশ্বগুরু তো ট্রাম্প ভারতকে সবসময় ট্যারিফ কিং বা উচ্চ শুল্ক চাপায়, উচ্চ ট্যারিফ চাপায় এরকম একটা দেশ হিসেবে দেখে এসছেন। তিনি বারবার হার্লে ডেভিডসন মোটরসাইকেলের উদাহরণ টানেন। ভারত আমেরিকার পণ্যের ওপরে 100% শুল্ক বসিয়ে রাখে, কিন্তু আমেরিকা ভারতীয় পণ্যকে অনেক সস্তায় প্রবেশ করতে দেয়। যদিও ভারত 2025-26 সালের বাজেটে প্রিমিয়াম মোটরসাইকেল এবং অন্যান্য উচ্চ প্রযুক্তির পণ্যের ওপরে, এমনকি বেশ কিছু আমেরিকান হুইস্কির ওপরে শুল্ক অনেকটা কমানোর কথা জানিয়ে দিয়েছে, তবুও ট্রাম্পের কাছে তা যথেষ্ট নয়। তিনি মনে করেন, ভারত কেবল তখনই নতি স্বীকার করবে যখন তাকে সরাসরি আঘাত করা হবে। আর তার মতে প্রধানমন্ত্রী মোদী একজন চমৎকার মানুষ, এটা রোজই বলে যাচ্ছেন উনি। বলার পরে বলছেন, কিন্তু আমি জানি আমি 500% ট্যারিফও চাপাতে পারি। কিন্তু তার দেশের বাণিজ্যিক নীতি আমেরিকার স্বার্থের পরিপন্থী, এটা তিনি মনে করেন। সবচেয়ে বড় কাঁটা হয়ে দাঁড়িয়েছে ভারতের রাশিয়া থেকে তেল কেনার বিষয়টা। ইউক্রেন যুদ্ধের আবহে যখন আমেরিকা রাশিয়াকে অর্থনৈতিকভাবে পঙ্গু করতে চাইছে, তখন ভারত রাশিয়া থেকে সস্তায় তেল কিনে ভ্লাদিমির পুতিনের যুদ্ধ তহবিলে অর্থ যোগান দিচ্ছে। এটা হলো ট্রাম্পের মূল অভিযোগ। ট্রাম্পের নির্দেশে ইতিমধ্যে ভারতের উপরে 50% ট্যারিফ কার্যকর করা হয়েছে। 25% হলো রেসিপ্রোকাল ডিউটি আর 25% হলো পেনাল্টি ট্যারিফ, যা ওই রাশিয়া থেকে তেল কেনার শাস্তিস্বরূপ আরোপ করা হচ্ছে। ট্রাম্প হুমকি দিয়েছেন, ভারত যদি রুশ তেলের আমদানি আরও না কমায়, তাহলে এই ট্যারিফ দ্রুত আরও বাড়ানো হবে। এমনকি সেনেটর লিন্ডসে গ্রাহাম একটা বিল এনেছেন, যা পাশ হলে রাশিয়া থেকে তেল কিনছে এমন দেশগুলোর উপরে 500% পর্যন্ত ট্যারিফ আরোপ করার ক্ষমতা প্রেসিডেন্টের হাতে চলে আসবে। এটা ঘোষণা হওয়ার পরেই আমাদের শেয়ার মার্কেট ধপাস করে পড়েছে। পড়েছে, আবার উঠবে, সেটা নিয়ে বিরাট কথা নয়। কিন্তু কথা হচ্ছে যে এমন একটা জায়গায় আমরা পৌঁছে যাচ্ছি যেখান থেকে ফেরার আর কোনো জায়গা নেই। অর্থাৎ পুরো মাথা না ঝোঁকালে ফেরার আর জায়গাই আমাদের নেই। অতএব নিজের ঘোষিত my dear Donald ট্রাম্পের চাপে এখন মোদিজির দম বন্ধ হবার জোগাড়। আর দেশের জন্য এটা একটা অত্যন্ত জটিল কূটনৈতিক সংকট। একদিকে ভারত তার এতদিনের বন্ধু রাশিয়ার সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করতে পারবে না, পারছে না। আবার অন্যদিকে আমেরিকার বিশাল বাজার হারানো ভারতের অর্থনীতির জন্য একটা ধ্বংসাত্মক ব্যাপার হতে পারে। ভারত তার লবিস্টদের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছে যে তারা ইতিমধ্যে রাশিয়া থেকে তেল কেনা 42% কমিয়েছে এবং আমেরিকার কাছ থেকে জ্বালানি কেনা অনেক বাড়িয়েছে। রাষ্ট্রদূত বিনয় কোয়াত্রা লিন্ডসে গ্রাহামের সঙ্গে দেখা করে জানিয়েছেন যে ভারত বর্তমানে 1.2 মিলিয়ন ব্যারেল তেল রাশিয়া থেকে কিনছে, যা আগের তুলনায় অনেকটা কম।
কিন্তু এই হিসেব নিয়ে অনেক ধরনের প্রশ্ন আছে। ভারত এমনকি হার্লে ডেভিডসন, টেসলা, অ্যাপেলের মতন আমেরিকান সংস্থাগুলোর জন্য তাদের বাজারে শুল্ক ছাড়েরও বেশ কিছু ঘোষণা করেছে। কিন্তু ট্রাম্পের দাবি হলো পূর্ণ আনুগত্য, মাথাটা মাটিতে নোয়াতে হবে। তিনি চান ভারত যেন পুরোপুরি তার হুকুম পালন করে। সমস্যা ঠিক কোথায়? সমস্যা হলো ডোনাল্ড ট্রাম্পের লেনদেন ভিত্তিক বা ট্রানজ্যাকশনাল কূটনৈতিক দর্শন। তিনি ঐতিহাসিক সম্পর্ক, অভিন্ন গণতান্ত্রিক মূল্যবোধ ইত্যাদি বড় বড় কথার কোনোটাতেই কোনো পাত্তাই দেন না। তার কাছে আন্তর্জাতিক সম্পর্ক হলো একটা রিয়েল এস্টেট ডিলের মতন, ভাই তুই কত দিবি আমি কত দেব। ভারত মনে করেছিল যে জেসন মিলারের মতো প্রভাবশালী ব্যক্তিকে অনেক টাকা দিলে হয়তো ট্রাম্পের মন জয় করা যাবে, কিন্তু ট্রাম্প প্রমাণ করে দিয়েছেন যে তিনি কেবল তখনই খুশি হন যখন কেউ তার বাণিজ্যিক শর্তগুলো পুরোপুরি মেনে নেন। অপারেশন সিঁদুরের সময় ভারত যখন তার কৃতিত্বকে অস্বীকার করেছে, তখনই তিনি ভারতকে এক অবাধ্য দেশ হিসেবে চিহ্নিত করেছেন এবং এখন ট্যারিফকে তিনি শাস্তির অস্ত্র হিসেবে ব্যবহার করছেন। যতদিন না আবার ওই হলায় গলায় মিলিয়ে মোদিজি সব আদেশ মেনে নিচ্ছেন, ততদিন এটা তিনি চালিয়েই যাবেন। বিশ্বের সামনে ভারতকে, মোদিজিকে এক লাফিং স্টক করে তুলবেন। খুব সোজা একটা উপায় কিন্তু আছে এর থেকে বেরোনোর, কেবল শিরদাঁড়াটাকে সোজা করে নেওয়া। কিন্তু ওই ব্যাকা তোবড়ানো শিরদাঁড়া সে তো আর সোজা হবে না। তার বদলে একজন রাষ্ট্রপ্রধান চাই আমাদের, যিনি বলতে পারবেন আমাদের সার্বভৌমত্বের সামনে কোনো শর্তই আমরা শুনব না। হ্যাঁ, সেই কবে আমেরিকাতে বসেই রাষ্ট্রসংঘের বৈঠকে সবচেয়ে ছোট্ট ভাষণের শেষ লাইনে কিউবার প্রতিনিধি চে গুয়েভারা বলেছিলেন, হয় স্বাধীনতা নয় মৃত্যু। সে ধক তো আমাদের প্রধানমন্ত্রীর নেই। কাজেই আমাদের দেশপ্রেমিক জনগণকে আজ নিজেদের দায় নিজেদের নিতে হবে। সাফ বলতে হবে, আমাদের সার্বভৌমত্ব স্বাধীনতা নিয়ে একটা বাচাল শব্দ আমরা বরদাস্ত করব না। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।